বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ৫ দফা দাবিতে শেরপুরে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের মূল ফটকের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পৌর শহর জামায়াতে আমির মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামানের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন জামায়াতের জেলা আমির মাওলানা হাফিজুর রহমান, সেক্রেটারি ও শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের এমপি প্রার্থী মাওলানা নুরুজ্জামান বাদল সহ অন্যান্য নেতারা। এদিকে পিআর পদ্ধতিকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে গণভোট সহ ৫ দফা দাবিতে জামালপুরে মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার সকালে শহরের ফৌজদারি মোড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। জেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তারের সভাপতিত্বে মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও ময়মনসিংহ অঞ্চল পরিচালক ডক্টর সামিউল হক ফারুকী। এছাড়াও একই দাবিতে ভোলায় মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। বুধবার সকালে ভোলা বাংলা স্কুল মোড় থেকে কালীনাথ রায়ের বাজার পর্যন্ত এই ২ কিলোমিটার পর্যন্ত দল দুটির নেতাকর্মীরা লাইনে দাঁড়িয়ে মানববন্ধনে অংশগ্রহণ করেন।